নাটোর রাজবাড়ী বাংলাদেশের অন্য অন্য রাজবাড়ির থেকে এই রাজবাড়িটা আজও অন্যতম এক রাজবাড়ি।
রাজাগের মাঝখানে যুদ্ধ হইছেই, পালানোর জন্য সুড়ঙ্গ থাকে, যেটা হচ্ছে গোপন সুড়ঙ্গ। তো ওই সুড়ঙ্গটাও আছে এই রাজবাড়িতে। এদিকে আসেন, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ। এটা হচ্ছে তৎকালীন সেই সময় যে রাজা ছিল ওই রাজাগের জেলখানা এটা। এইটা হচ্ছে ফাঁসি মঞ্চ। কত আসামি হোক বা কত ভালো মানুষ কত খারাপ মানুষ হোক, এই জায়গায় ফাঁসি দিছে তার কোনো ঠিক ঠিকানা নাই।
নাটোর রাজবাড়ী বাংলাদেশের নাটোর জেলার নাটোর সদরেই অবস্থিত। এই রাজবাড়িতে আসার জন্য শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে আসা লাগবে রাজশাহী বিভাগের নাটোর জেলায়। বাস কিংবা ট্রেনের মাধ্যমে আপনারা খুব সহজেই এই নাটোর জেলায় আসতে পারবেন। নাটোর রেল স্টেশন থেকে নাটোর রাজবাড়ী পর্যন্ত রিক্সা ভাড়া নেবে 30 টাকা আর জনপ্রতি অটো ভাড়া নেবে 10 টাকা। আমরাও একটা রিক্সা ভাড়া নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গা নাটোর রাজবাড়ী। রিক্সাওয়ালার পাইলট মামা আমাদেরকে নাটোর রাজবাড়ির গেটের সামনে নামে দেয়। এইদিকে নাক বরাবর সোজা ডান পাশে আছে আবার টিকিট কাউন্টার। এই রাজবাড়িতে ঢোকার জন্য শুরুতেই জনপ্রতি 15 টাকা করে এখন টিকিট কাটা লাগবে। আমরা দুইজন থাকার কারণে শুরুতেই দুইটা টিকিট কেটে নিলাম। তারপর হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে আগান শুরু করলাম রাজবাড়ির উদ্দেশ্যে। একটু সামান দিকে যেতে না যেতেই চোখে পড়লো একটা মন্দির। মন্দিরের আশেপাশে বেশ কয়েকটা ভাস্কর্য আছে, আর সেই মন্দিরের পাশে আছে এই রাজবাড়ির এক বাংলো ঘর। আর এই বাংলোর অন্য সাইডে আছে তৎকালীন সময়ের এক পেঁচানো লোহার সিঁড়ি, যা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তাছাড়াও উত্তরবঙ্গের ভ্রমণ স্থানের এক তালিকা দেওয়া আছে এই জায়গায়, যেখানে আপনারা ভ্রমণ স্থান সহ সেখানকার সংক্ষিপ্ত ইতিহাস পেয়ে যাবেন। এদিকে তালিকায় আমি আমার জেলার ভ্রমণ স্থান খুঁজে বার করতেছিলাম। যাই হোক, কয়াত ভালো এই পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে দেখার জন্য আপনারা এই রাজবাড়ির ভিতরেই বেশ কয়েকটা ঘোড়ার গাড়ি পেয়ে যাবেন। আপনারা দামাদার করে চাইলে এই ঘোড়ার গাড়িতে করে পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে দেখতে পারেন। যাই হোক, এটি হলো এই নাটোর রাজবাড়ির মেইন ফলক কিংবা বড়তর রাজপ্রাসাদ। এই রাজবাড়িতে বেশ কয়েকটা বাংলো ঘর কিংবা বেশ কয়েকটা রাজপ্রাসাদ আছে। তার মধ্যে অন্যতম এই বড়তর রাজপ্রাসাদ আমার কাছে সৌন্দর্যের দিক দিয়ে অনেক ভালো লেগেছে। রাজবাড়ির দরজা জানালা আজও দৃশ্যমান। অন্যদিকে এই বড়তর রাজপ্রাসাদের পেছনেই আছে সেই ভয়ঙ্কর গোপন সুড়ঙ্গ। রাজাদের মাঝে যুদ্ধ বাজলে যে সুড়ঙ্গের সাহায্য নিত রাজারা।
যেহেতু রাজবাড়ি, তার মানে তো রাজাগের মাঝখানে যুদ্ধ হইছেই। তো যদি হঠাৎ যুদ্ধ হয় তাহলে রাজারা পালাবি কোন দিক দিয়া? এটা তো একটা আমরা সেই গল্প অবশ্যই পড়ছি বা গল্পে দেখছি যে রাজারা পালানোর জন্য সুড়ঙ্গ থাকে, যেটা হচ্ছে গোপন সুড়ঙ্গ। তো ওই সুড়ঙ্গটাও আছে এই রাজবাড়িতে। এদিকে আসেন, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ। মুই যেহেতু রাজা নই, তো এখন এই সুড়ঙ্গের মধ্যে ঢুকিচ্ছি। এটা হচ্ছে সেই সুড়ঙ্গ, মানে এত চিপা কেমনে কি দেখেন। এইদিকে একটু গেলাম, যাওয়ার পরে এই যে এইটা দেখেন, এখানে যদি অনেক মশা আছে আর পোকামাকড় আছে শুনলাম, যাক এখানে বেশিক্ষণ থাকা যাবে না। বাট এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে সেই সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে যদি যুদ্ধ বাঁচতো তাহলে রাজারা এই দিক দিয়ে পালাতো। আর এটা হচ্ছে ময়লা ফেলে ফেলে এটা অনেক উঁচু করে তুলছে। এটা হচ্ছে অনেক দূর পর্যন্ত আছে, হয়তোবা এখান থেকে রাজবাড়িতে বার হওয়ার মানে কোন দিক দিয়ে বার হওয়া যাবে না যাবে সেটা হচ্ছে সুড়ঙ্গ আর কি। এটা
বড়তরফ রাজপ্রাসাদের পাশে বর্তমানে বসে বসে সময় কাটানোর জন্য বেশ কয়েকটা বসার স্থান তৈরি করেছে এখানে।
অন্য অন্য জায়গার রাজবাড়ি সেগুলো কিন্তু সম্পূর্ণ একবারে পরিত্যক্ত অবস্থায় আছে। আর যেহেতু এটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র বানাচ্ছে, আর ঢোকার সময় যেহেতু টিকিট নিছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এটা কিন্তু সম্পূর্ণ এটা কমিটির পক্ষ বা এই হচ্ছে যারা কর্তৃপক্ষ আছে তাদের দায়িত্ব। তো সেই তুলনায় আমি যা কমু, যেহেতু এটা টিকিট নিছে প্লাস এখানে হচ্ছে পর্যটক কেন্দ্র বানাচ্ছে, যেহেতু এটা ওটা রাজবাড়ির অংশ, আর এটা হচ্ছে মূল গেট, আর গেট থেকে এটা হচ্ছে দরজা, দরজা থেকে যখন রানী রাজা হোক বা রানী হোক তারা তো যেহেতু ওই বাড়ির মধ্যে ঢুকছেই, তো এগুলো হচ্ছে তাদের বাড়ি। এক সময় তারা হচ্ছে রাজা রানীরা থাকতো এই জায়গায়। তো এখন দেখেন সেই জায়গায় হচ্ছে কচুর গাছ, জংলা এগুলা হয়ে আছে। তো আমার মনে হয় যে এগুলা পরিষ্কার করাটা এই কর্তৃপক্ষের একান্তই কর্তব্য। তখনকার এই কক্ষগুলো মানে রাজবাড়িগুলো বা যে জায়গায় তারা থাকছে সেই কক্ষগুলো কত ছোট ছোট, এক কক্ষের মধ্যে ঢুকিচ্ছি, এই যে এক কক্ষের মধ্যে ঢুকলাম, আবার এই যে সোজা এই কক্ষতে বের হয়ে গেলাম, মানে এত ছোট ঘর এগুলা।
ঘুরতে ঘুরতে এখানে বেশ কিছু কক্ষ দেখলাম যে কক্ষগুলো একদম আকারে ছোট, আবার দেখতেও অনেক সুন্দর। তবে অবহেলা কিংবা পরিষ্কার না করার কারণে কক্ষগুলোর মাঝখানে জংলা কিংবা ময়লা আবর্জনায় ভরে গেছে। ভাবতেও কেমন জানি গা শিংড়ে ওঠে যে কক্ষগুলোতে রাজারা থাকতো কিংবা যেই পথ দিয়ে রাজা রানী চলাচল করতো, অবহেলার কারণে সেই পথে এখন চলাচল করে সাপ, বিচ্ছু, শিয়াল ও বেজি।
গেল, এই যে গেল, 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 এই যে বেজি, বেজি, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন গাইস, রাজবাড়ির মধ্যে বেজে এই যে গেল।
যাই হোক, বড়তরফ রাজপ্রাসাদের পাশে আবার আছে বড়তরফ মালখানা।
আর এই যে দেখেন গরিব দুঃখী মানুষগুলো যেগুলো হচ্ছে দিছে, এখন বর্তমানে আমরা যেগুলো ত্রাণ বলি আর কি, তো যেগুলো দান সৎকার করছে সেই মালামাল যে এখানে রাখতো, তো সেই হচ্ছে রুম দেখেন কত বড়, এই বিশাল বড় হচ্ছে সেই মালখানা, এখানে নাম আছে হচ্ছে মালখানা। তো সেই চাল ডাল সবকিছু হচ্ছে এখানে মজুত করে রাখতো।
বলে রাখা ভালো, এই রাজবাড়িতে ঘুরতে আসলে আপনারা বেশ কিছু দোকানপাট দেখতে পারবেন, যেখান থেকে আপনারা এই রাজবাড়ির স্মৃতিস্বরূপ কিছু কেনাকাটা করতে পারবেন।
এইটা হচ্ছে ফাঁসি মঞ্চ। কত আসামি হোক বা কত ভালো মানুষ কত খারাপ মানুষ হোক, এই জায়গায় ফাঁসি দিছে তার কোনো ঠিক ঠিকানা নাই। কত মানুষের আর্তনাদ শোনা গেছে এই জায়গায় তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এটা হচ্ছে ফাঁসি মঞ্চ। এই রাজবাড়ির যারা অপরাধ করতো বা যারা সাজাপ্রাপ্ত হইতো ছিল তাদেরকে হয়তো বা এই জায়গায় ফাঁসি দিছে।
এই ফাঁসি মঞ্চের পাশেই আছে ছোট তরফ রাজপ্রাসাদ, আবার এই ছোট তরফ কাছারি ঘরে আছে এই রাজবাড়ির জেলখানা।
তৎকালীন সেই সময় যে রাজা ছিল ওই রাজাকে জেলখানা, এটা কয়েদখানা বা হাজতখানা যেটাই কন আর কি। তো তখনকার জেলখানার যেই ধ্বংসাবশেষ বা হচ্ছে শেষ প্রান্তে আসে এই লোহাগুলো বা এই রুমগুলো এই রাজার বা এই রাজবাড়ির ইতিহাস সাক্ষ্য বহন করতেছে এই জেলখানা। এর পাশে যে এই জেলখানাটা দেখেন, এটা তো একদম ঢোকাই যায় না, এই যে বাহির থেকে হালকা করে একটু দেখাই, মানে একটা রুমের মধ্যে আবার আরেকটা হচ্ছে জেলখানা। একবার কল্পনা করে পাচ্ছেন ঠিক এই জেলখানাতেই বা এই জেলখানার আনাচে কানাচে কোনায় কানায় কত আসামিগণ তারা দিনের পর দিন কাটাচ্ছে, রাতের পর রাত কাটাচ্ছে, তারা সূর্যের আলো ঠিক মতো দেখতে পায়নি। হয়তোবা তাদের কোনো না কোনো একটা কারণ ছিল বা কোনো না কোনো একটা ভুল ছিল, সেই ভুলের কারণেই তারা এই জেলখানার মধ্যে আসতো।
রাজপ্রাসাদ কিংবা বড় বড় বাংলো ছাড়াও এই রাজবাড়ির আশেপাশে বেশ কয়েকটা পুকুর আছে। তাছাড়াও এই রাজবাড়ির অন্য এক পাশে ছোট বাচ্চাদের এক শিশু পার্ক তৈরি করেছে এখানে। যাই হোক, এই নাটোর রাজবাড়িতে আবার অনেকেই অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফর কিংবা পিকনিকে আসে, আর তাদের জন্য ব্যবস্থা আছে এখানে। যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।